আসসালামু আলাইকুম, বাংলা ফ্রেশে সবাইকে শুভেচ্ছা।
হুম।
আজকে আবার আমরা আপনাদের সাথে শেয়ার করব বাংলা ফ্রেশ কিভাবে হাঁস প্রসেসিং করে থাকে।
ভিডিও থাক, ওটা দিতে ওটা আলাদা করো।
আপনারা দেখতে পাচ্ছেন একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে আমরা হাঁস প্রসেসিং করছি। এখানে হচ্ছে আপনার হাঁসগুলিকে পোড়ানো হচ্ছে। আমাদের যে পাতিহাঁসগুলো আমরা দিয়ে থাকি এগুলো কিন্তু স্বাদে, ঘ্রাণে ও তেলে ভরপুর। হালাল উপায়ে জবাই ও পরিষ্কার করা হয়। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে যদি আমরা বলি, আমরা ফ্রেশ এবং ভালো কোয়ালিটির হাঁসগুলো কাস্টমারদেরকে দিয়ে থাকি।
লাইট জ্বালা দাও।
আমাদের কথার সাথে প্রোডাক্টের মিল না থাকলে ডেলিভারির সময় ব্যাক করতে পারবেন। এছাড়াও 24 ঘন্টার মধ্যে জানালে রয়েছে রিপ্লেস পলিসি। আমরা প্রতিটি হাঁস হালাল উপায়ে জবাই, প্রসেসিংয়ের পর পুড়িয়ে প্রতিটি পশম ক্লিন করে এরপর ফ্যামিলি পিস করে কাটি। অগ্রিম কোনো প্রকার পেমেন্ট আমরা গ্রহণ করি না। আর তাই নিশ্চিন্তে পণ্য দেখে বুঝে যাচাই করে মূল্য পরিশোধ করতে পারবেন।
পিছনে না, ওই জায়গায় ভালো করে করো।
অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।